আপনারা স্টক গ্রিল পেয়ে যাচ্ছেন, ক্লাসিক একটা ভাইব পাবেন। তাছাড়া এডিশনালি বাম্পার লাগানো আছে, লাইটগুলো আপনারা জেনুইন পেয়ে যাচ্ছেন। সিলভার কালার, অরিজিনাল কালারের গাড়ি, গ্লাস সবগুলো ফ্রেশ আছে, ভিতরটা দেখতেই পাচ্ছেন।
আরে ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের শোরুমের অ্যাড্রেস
আমাদের শোরুমের অ্যাড্রেস মানিক অটোমোবাইল, দুইশো বাইশ Tejgaon Industrial Area, Gulshan Link Road, Partex এবং ফোর্ট গাড়ি শোরুমের মাঝের গলি।
আজকের ভিডিওতে কে নিয়ে আসছেন?
আজকে নিয়ে আসছি খুবই শক্তপোক্ত একটা গাড়ি, নিশান সানি, দু হাজার চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, সিএনজি করা আছে গাড়িটা। গাড়িটা যদি একদম ফ্রন্ট ফেসিয়া থেকে দেখেন আপনারা স্টক গ্রিল পেয়ে যাচ্ছেন, ক্লাসিক একটা ভাইব পাবেন। তাছাড়া এডিশনালি বাম্পার লাগানো আছে, লাইটগুলো আপনারা জেনুইন পেয়ে যাচ্ছেন, জাস্ট ইন্ডিকেটর লাইটগুলো চেঞ্জ। আর তাছাড়া কালারটা খুবই সুন্দর, সিলভার কালার, অরিজিনাল কালারের গাড়ি, গ্লাস সবগুলো ফ্রেশ আছে। এবং যদি দেখেন অ্যালয় রিম, তারপর হচ্ছে টায়ারের কন্ডিশন দেখে বুঝতে পারছেন। এবং লেফট সাইডটা একদম টিন বডির গাড়ি, যে দেখেন আপনারা কোনো খোলাকাটা হয় নাই, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই, ভিতরটা দেখতেই পাচ্ছেন।
একদম স্ট্রং বডির গাড়ি, টিআই শেপের নিসান সানি।
জি জি, এটা পনেরোশো সিসি।
এটা সিসিটা পনেরোশো।
আর আমি যদি আপনাদেরকে বুট স্পেসটা দেখাই তাহলে আপনারা ভালো বুঝতে পারবেন। যেহেতু এটা সিএনজি করা আছে তো এই যে দেখতেই পাচ্ছেন আপনারা ভালোই মাইলেজ পাবেন। আর এডিশনালি বাম্পার তো লাগানো আছেই, লাইটগুলো গাড়ির সাথে, back glass original, same alloy rim, same চাকা। এবং যদি ভিতরটা দেখেন,
আর হচ্ছে সামনে
জি চাবিতে স্টার্ট, ড্যাশবোর্ড থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস স্টক পেয়ে যাচ্ছেন।
জি,
আমি যে ইঞ্জিন রুমের কন্ডিশনটা দেখাই তাহলে আপনারা ভালো বুঝতে পারবেন, অনেক হেভি।
এ হচ্ছে Engine room.
জি, পনেরোশো সিসি গাড়ির সাথে ইঞ্জিন। এবং যদি দেখেন চেসিস, মার্সেল, ব্যাটারিটা গ্লোবের ব্যাটারি, ভালো সার্ভিস, প্রত্যেকটা জিনিস গাড়ির সাথে, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই। তো আপনারা এতক্ষণ দেখলেন নিশান সানি দুই হাজার চারের মডেল, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি সিএনজি করা। এই গাড়িটার আস্কিং প্রাইস আমরা যাচ্ছি সাড়ে সাত লক্ষ টাকা, সাড়ে সাত লক্ষ টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে, অল পেপারস আপডেটেড। আমাদের contact zero one seven double one five double eight three four seven, zero one nine seven one five double eight three four seven. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।